তান্না, তুমি খেতে বসেছ?
আগে খেতে দাও তো।
আমরা সবাই চলে এসেছি। আজকে বজরংবলী পুজো আছে বাড়ির পাশে, তাই চলে এসেছি আমরা।
এটা কি?
তো এই দেখো, অনলাইনে অর্ডার করেছিলাম কালকে রাত্রে, তো এগুলো সব চলে এসেছে আজকে। এটা হচ্ছে এরিয়েলের লিকুইড, মানে ওয়াশিং মেশিনে কাপড় জামা কাপড় কাচার জন্য। আমি তো সার্ফ এক্সেল ইউজ করি, তো এটা করিনি, এবার প্রথম ইউজ করব। আর এদিকে তান্নার জন্য নিয়ে এসেছি মানে হিমালয় সাবান আর একটা এই যে শ্যাম্পু, এই দুটো তান্না শেষ হয়ে গেছে, আর একটু একটু আছে। আর এখানে নিয়ে এসেছি তিন কেজি মুসুরির ডাল, আর এদিকে নিয়ে এসেছি সার্ফ নিয়ে এসেছি, সার্ফ হচ্ছে তিন কেজির, এই দেখো, ঠিক আছে, এগুলো সব নিয়ে এসেছি আজকে, বাড়িতে দিয়ে গেছে। আর এটা হচ্ছে টাইট সার্ফ, এটা হচ্ছে ফ্রি দিয়েছে, আমি এত কিছু কেনাকাটা করার জন্য একটা ফ্রি দিয়েছে। আর কালকে পনেরোই আগস্ট ছিল, কালকে অর্ডার করেছিলাম, ওই জন্য হয়তো পেয়েছি, আমি নইলে পেতাম না। আর এদিকে তেল নিয়ে এসেছি দু কেজির এক দু প্যাকেট। আমরা তো সাফোলা গোল্ড তেলটা খাই, তো এটা কিছু কিছু সময় সেই ইলিশ মাছ ভাজা, তারপরে আলু মাখা, এগুলো করলে একটু সর্ষের তেল লাগে, তার জন্য আমি এই তেলটা এনে রেখেছি। আর এদিকে পাঁচ কেজির একটা আটা নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন।
মা তোমার হয়েছে?
হ্যাঁ হয়েছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাবো আমরা বাজারে। তান্নার একটা জুতো আনতে যাব, কারণ আগের কিটো জুতোটা ছিঁড়ে গেছে। তো আজকে ভাবলাম যে বাবার ছুটি আছে, তো চলো এখন বললাম যে একটু বাজারে চলো আমার সাথে। ঠাম্মা আমার কাছে একটা জিনিস আবদার করেছে, সেই জিনিসটা না দেওয়াই হয় না, মানে আমাদের ইলাম বাজার ভেবেছিলাম কিনে দেবো, তো ওখানে পাইনি জিনিসটা, ওই কারণে আমি বাড়ি এসেছি। আমি ভেবেছি যে এবার যখন যাব তার আগে ঠাম্মার জন্য ওই জিনিসটা নিয়ে যাব, মানে খুব শখ করে বলেছে। তান্না বলছে মা আমাকে একবার একটা জুতো কিনে দিতে হবে, কিটো জুতো। ওর ছোটবেলায় জুতো পরেছে কিটো জুতো, রিসেন্ট এক বছর ধরে ওকে কোনো কিটো জুতো কিনে দেওয়া হয়নি, এমনি ফ্যাশনেবল যেসব জুতো মানে উঠেছে সেই সবই ওকে কিনে দিয়েছি। আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। আজকে একটু মানে জ্যামটা কম আছে বলো, নাকি এই টাইম বলে?
সোমবার আজকে।
ও আজকে সোমবার। এখন যাচ্ছি আমরা শ্রীলেদার্সে। এইগুলোই পরতে পরতে অভ্যাস হয়ে গেছে, হাফ পামশুগুলো, তো আমার ফুল পামশুগুলো ভালো লাগে না।
এই যে এরপর আমি আরেকবার দেখি কানটা এরকম করবো, এরকম করবো, ঠিক আছে?
ভাবছি এরকম ধরনের জুতো নেবো। তান্নার জুতো কিনতে এসে এখন আমারও জুতো পছন্দ করতে শুরু করে দিয়েছি।
হালকা হবে না কিন্তু।
চয়েস করার ব্যাপার আছে তো বাড়িতে। এই দেখো একটা, কোনটা ভালো লাগছে? এইদিকে দেখো, এই দেখো কোনটা ভালো লাগছে, একটু ঘুরে দাও, একটু ঘুরে দাও, কোনটা ভালো লাগছে
তিনটে ভালো লাগে, তিনটে ভালো লাগে, তিনটে ভালো লাগছে।
দেখি একটু পা দিয়ে। দেখো না, এই জুতোগুলো ছাড়া আমার ভালো লাগে।
কোনটা ভালো লাগছে? হ্যাঁ, এই ডান ডান পায়েরটা না, এটা এটা।
এদিকেটাই ভালো লাগছে। হুম,
এখন তান্নার জুতো কিনতে যাচ্ছি আমরা উপরে। আমারটা নিচে হয়ে গেছে, এখন তান্নারটা চয়েস করবো। ভালো লাগছে, সেই লোক লোক লাগছে।
ভালো লাগছে, বেশ স্মার্ট
দাঁড়া দেখি। পছন্দ বাবু, পছন্দ হলো? ভালো লাগছে এটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
তো আমাদের চয়েস হলো না, তান্না সাইজে আসছে না, আমরা নেমে গেলাম। আমারটাই বিল করে বাড়ি যাবো। হবে তান্না, তোমার জুতো তো হচ্ছেই না চয়েস। হ্যাঁ, ওর পায়ের সাইজে একদমই আসছে না কিটো জুতো। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বিরিয়ানি খেতে, তারপরে বাড়ি যাব। তো চলো, বাজারে আসলে তোমার খেতে হয় বিরিয়ানি না? এখন আমি আর তান্না বসে পড়েছি, বিরিয়ানি খেতে এসেছি। দশটা বেজে গেছে কেনাকাটা করে। কি হয়েছে? তো বাড়িতে রান্না করতে হবে বলে বলেছি চলো আমরা বিরিয়ানি খেয়ে তারপরে যাই। তো খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, তারপরে দেখাবো কি কি কেনাকাটা করেছি, সবকিছু তুলে ধরবো। তো চলো খেয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে দেখা হবে। এদিকে বিরিয়ানি চলে এসছে, এইদিকে বিরিয়ানি চলে এসছে। এখানে একটু অল্প দিয়েছি কারণ তান্না খায় না, ওর জন্য এক্সট্রা একটা চিকেন নিয়েছি। টেস্ট হয়েছে? এই আলুটা হচ্ছে আমার ফেভারিট। কি সুন্দর লাগছে বাইরের আকাশটা বলো। এই দেখো আমাদের দুর্গাপুরের রাস্তা।
পুরো কালো।
আজকে সোমবার বলে একটু লোকজন কম, দোকানপাট সব বন্ধ, কিন্তু দারুণ লাগছে দেখতে এখন।
কি করছিস সঙ্গীতা বসে একা একা?
এই যে বাজার থেকে এসেছি তো এত গরম লেগেছে কি বলবো, গাছতলায় বসে আছি। তান্নার বাবাকে বিছানা ঝেড়ে দিয়ে এসেছি। আমি বলছি তুমি এখন শুয়ে পড়ো, আর আমি আসছি একটু বাইরে একটু হাওয়া খেয়ে আসি। এখানে আশেপাশে সবাই আমরা এই গাছতলাতে মানে এখানে আড্ডা দিই সবাই সন্ধ্যের সময়। ছেলেকে পড়ানো হয়ে যাওয়ার পরে এখানে আসি গল্প করতে, সব বান্ধবীরা মিলে এখানে গল্প করি। তো এখন বাজার থেকে এসেছি, এত গরম লেগেছে, আমি বলছি যাই একটু বসে আসি। আর বাজারে গেছিলাম তো অনেক কিছু কিনে নিয়ে এসেছি, দেখানোই হয়নি, এখন বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আয়, পাথরটা হারিয়ে যায়, চলে এসছে আমার পেছন পেছনে, দেখেছিস? ঘরে একটু দেখেনি আর অমনি চলে এসছে। তো কি বলবো, একটু দু মিনিট এসে বসতে পারি না, তার আগে তান্না চলে আসে আমার পেছন পেছন দিয়ে।
আমি এসে আগে আমি আগে থেকে এসেছিলাম।
হ্যাঁ, তো আমি চলে এসেছি বাজারে মার্কেটিং করে, রাতের খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে এসেছি। তো চলো কি কি নিয়ে এসেছি সবই তোমাদেরকে দেখাবো। তো এখানে রাখি আমি। বাবু, তান্না জুতোই আজকে হয়নি, কেন হয়নি বাবু বলে দাও।
কেন সাইজের পাওয়া যাচ্ছিল না।
ওর সাইজে পাওয়া যাচ্ছিল না, মানে পাওয়া যাচ্ছিল সাইজে, মানে যেটা চাইছিলাম সেটা পাচ্ছিলাম না।
কি দেখছে
রিল্যাক্সোতে গেছিলাম, তো সেই রিল্যাক্সোতে দেখে আসলাম, কিন্তু যেটা পছন্দ হচ্ছে সেটা বড়। তো আমি বলেছি ওটাই আমার লাগবে ছোট সাইজের। তো ওই কারণে বলেছে দিদি তুমি দশ দিন পরে আসবে। ওরা ফোন নাম্বার নিয়ে নিয়েছে, সবকিছু নিয়ে নিয়েছে, তারপরে তান্নাকে দেবে। আমার সোনাটা রাগ করেছে, রাগ করেছো? আমি এনে দেবো বাবা, কিন্তু যেটা পছন্দ হচ্ছে ওটাই লাগবে আমার, ও বলছে। তো চলো কাজটা দিয়ে শুরু করবো। সবার প্রথমে বলো,
আমার বরপালা পছন্দ হয়েছিল,
তান্নার জামা দিয়ে শুরু করো।
হ্যাঁ তান্নার জামাটা দেখায় আগে।
আমার তো এটা পছন্দ আমি। আগে
তো এটা হচ্ছে তান্নার জামা,
এটা আমি পরবো, এ ভালো তো,
হ্যাঁ দেখেছো? আর এই যে প্যান্ট।
কিতনা সুন্দর।
তো কেমন লাগছে এই ড্রেসটা অবশ্যই জানাবেন, ভালো লাগছে?
আমি তো না,
হুম। আর এই যে প্যান্ট তান্নার পরা হয়ে আছে, ভালোই লাগবে না জামা প্যান্টটা? তো এটা চলে, এটা হয়ে গেল তান্নার। তারপরে দেখাবো আমি, তো মামার মেয়ের জন্মদিন হয়ে গেছে এই তো কিছুদিন আগে, তো আমি যেতে পারিনি, নেমন্তন্ন করেছিল। তো এই তখন ওর বাবার পায়ে চোট লেগেছিল, ওই কারণে আমি যেতে পারিনি, বাড়ি গেছিলাম। তো ওই বোনের জন্য এটা নিয়ে এসেছি। কেমন লাগছে এটাই দেখো, ছোট্ট তো, এই যে দু বছর বয়স হয়েছে সবে, দু বছরের জন্মদিন হয়েছে। এই যে জামা, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগছে? আমার তো খুব ভালো লাগছে, মনে হয় সে ছোট হয়ে যায়, এবার ছোট ছোট জামা প্যান্ট পরতে পারবো। আর এবার দেখাই আমার একটা, এটা ডিসকাউন্টে চলছিল, ওই জন্য আমি একটা নিয়ে নিয়েছি। আনতে গেছিলাম ওদের জন্য, আমার নিজেরও একটা পছন্দ হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এই দেখো ভালো লাগছে, আমার খুব ভালো লেগেছে। এটা কালারটা বেশ সাদার উপরে আছে, খুব সুন্দর লাগছে আমার এটা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার একটা ছিল সে রানী কালার একটা পরি প্রায় ওইটার মতন, এটা কিন্তু একটু প্রিন্ট আলাদা। আর এটা হলো জুতো, তান্নার জুতো কিনতে গিয়ে আমার একটা জুতো পছন্দ হয়ে গেছে। তো কি করবো, ওর বাবাকে বললাম আমাকে একটা কিনে দিতেই হবে, তারপর দিয়ে দিয়েছে কিনে। এই দেখো, ইয়ে আমার তো খুব পছন্দ লাগছে এখনই।
আমার তো কোনো দুটোই দিলে না,
তোমার জুতোটা আমার ছেলেটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। ফার্স্ট টাইমে ওটা কিনে নিয়েছি, পরে আমি তান্নারটা কিনতে গেছি, তো ছেলেটাই হলো না, মনে হয় ফেরত দিয়ে আসি। ভালো লাগছে? তো এই হচ্ছে আমার জুতো, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে সিলেদাস থেকে নিয়ে এসেছি এটা। এটা হচ্ছে তান্নার বাবার। আমার কেনা হয়ে গেছে, ভাবলাম ছেলেটা তো অর্ডার দিয়ে এসেছি, আমি টাকাও দিয়ে এসেছি অর্ধেকটা টাকা, যে ওটাই আমার লাগবে। এই হচ্ছে জুতো, এটা হচ্ছে তান্নার বাবার জুতো। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমার তো কোনো কেনাই না।
আর এটা হচ্ছে ঠাকুমার,
দেখা হয়েছে কত।
এই যে এটা হলো ব্লাউজ, কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখো
আমার তো কিছুই কিনে দিল না।
এটা হলো ঠাকুমার ব্লাউজ। এটা হয়তো ডিজাইনটা একটু হয়ে গেছে বলে একটু কেমন কেমন লাগছে, সেরকম হলে আমি এটা ভাঁজ করে সেলাই করে দেবো টেলারের কাছে, কিন্তু পেলামই না। মানে ঠাকুমার তো বড় সাইজের লাগে, তো ঠাকুমার লাগে ছত্রিশ, আর সব চৌত্রিশ বত্রিশ কালেকশন রয়েছে সাদা, খুব ভালো ভালো ডিজাইন। তো এটা দিয়েছে ছত্রিশ সাইজের। সেই নদিয়া থেকে মেজো ঠাকুমা এসেছিল বেড়াতে প্রায় চার পাঁচ মাস আগে ইলাম বাজারে। তো ঠাকুমা একটা, ওই রমণী ঠাকুমা একটা ব্লাউজ পরে এসেছিল। ব্লাউজটা কিরকম ছিল, মানে সুতির ব্লাউজের ওপরে এমব্রয়ডারি সেলাই করা। তো আমার ঠাকুমা দেখে পছন্দ হয়ে গেছিলো এই ব্লাউজটা। দিয়ে না হয়তো বলতে পারিনি নিজের যাকে যে ভালো লেগেছে বা কিছু। দিয়ে আমি আবার তারপরের দিনে গেছি, আমাকে বলেছে কি আমি আমার নিজের জন্য একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি ইলামবাজার থেকে বাড়িতে, বাপের বাড়িতে। মা আমি বোন বাজারে গেছিলাম, দিয়ে আমার ব্লাউজটা দেখে না আমার ঠাকুমা বলছে যে আমাকে একটা সাদা ব্লাউজ এনে দিবি? আমি বলছি কি হ্যাঁ এনে দেবো। দিয়ে ইলামবাজারে আবার পরের দিন গেছি, একটা দোকানে সাদা ছত্রিশ সাইজের ব্লাউজ নেই। তারপর কি করবো, আমি ভাবলাম তাহলে ঠাকুমা এবার তো আর হলো না, বাড়ি যাই, তারপর তোমার জন্য একটা সাদা ব্লাউজ নিয়ে আসবো। বলছে ঠিক আছে। তো সে মুখ ফুটে কোনোদিন কিছু চায় না, আর এবার একটু বলেছে একটা ব্লাউজ নিয়ে যাওয়ার কথা, ওই জন্য আমি আগে কিনে রেখেছি যে হট করে কখন চলে যাব, তার জন্য কিনে রেখে দেবো, যেদিন যাবো সেদিন। যাই হোক, ঠাকুমা আমার কাছে চেয়েছে মুখ ফুটে, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি। এটা আমি যখন যাব তখন ঠাকুমার জন্য নিয়ে যাব। আর আমি রিয়াকে ছবি পাঠিয়েছি দুটো ব্লাউজে, আর একটাতে কি বলুন তো সাদা সাদা, সাদার ভেতরে লাল লাল একটু ফুল ছিল, লাল তো ঠাকুমা পরে না, ওই জন্য ওটা আনলাম না। তো ঠাকুমার ব্লাউজটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো এই সব কিছু নিয়ে কি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরে কোনো ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।